নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন শীতকাল, শীতকাল মানেই খুব সুন্দর টাটকা ফুলকপি বাজারে উঠেছে। তো সেই ফুলকপি আর রুই মাছ দিয়ে পাতলা ঝোল করব। আমি এগুলোকে পরিষ্কার করে কেটে এইভাবে কেটে রেখেছি, ধুয়ে নিয়েছি। আর মাছটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটু হলুদ আর একটু নুন মাখিয়ে নেবো মাছটাতে ভালো করে। আগে এটা মাখাতেই হবে ভাজার আগে নুন হলুদটা। এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি 2 চামচ, তাতে টেবিল চামচে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। গরম হয়ে গেছে, সেটা মাছগুলো দিয়ে দিলাম। আর লাল করে ভাজতে হবে। হয়ে গেছে মনে হয়, এই তো হয়ে গেছে। আর ওই পিঠটাও কিন্তু এভাবেই ভেজে নিতে হবে লাল করে। আলু ফুলকপি দিয়ে আমরা মাছের ঝোল করি, কিন্তু আজকে আমি আলু দিইনি, আপনারা আলুটা দিতে পারেন। আমি শুধু ফুলকপি দিয়ে করছি। মাছগুলো তুলে রাখলাম। এবার ওই তেলেতেই আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো একটু ভাজতে হবে লাল লাল করে। আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। সঙ্গে সঙ্গে হলুদটা দেওয়ার পর আমি নুনটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। 3-4 মিনিট মতন আমি ভেজে নিয়েছি অল্প আঁচে, হয়ে গেছে। এটাও তুলে রাখলাম কপিটা মাছের থালাতে। হয়ে গেছে ভাজা। এবার ওই তেলেতে আমি একটু জিরে আর তেজপাতা দিয়ে দিলাম দুটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটুখানি নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মজে যায়। এটা ভাজা হতে থাক। আর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি মশলা, আদা, পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি মিক্সিতে। এটা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটাও কিন্তু ভালো ভাজা হয়ে গেছে। এটা আমাকে 3-4 মিনিট মতন ভাজতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। একটু হলুদ দিয়ে দিলাম। অনেকটা ভাজা হয়ে গেছে, মানে তেল বেরিয়ে এসছে। আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। কপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটুখানি আমি জল দিয়ে দিচ্ছি, নাহলে তলায় লেগে যেতে পারে। হয়ে গেছে বন্ধুরা আমার। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল হবে তো একটু জলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। আপনারা ফুলকপি আর মাছ কতটা দিচ্ছেন সেটা বুঝে ঝোলটা দিবেন। ঝোল ফুটে উঠেছে, মাছ দিয়ে দিলাম।
আর লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। ভালো করে ফুটুক। একটু ধনে পাতাও দিয়ে দিলাম। ভালো করে ফোটার পর 2-3 মিনিট ফুটলো, হয়ে গেছে আমার মাছের ঝোল। এবার নামিয়েছি। এই যে দেখুন, একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, অনেক ধন্যবাদ। আর লাইক করে দেবেন, ভালো লাগলে কেমন লাগলো কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।